হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সকাল থেকে বলতে ওই 11:30টার মধ্যে ভিডিওটা স্টার্ট করলাম, কারণ দুপুরে রান্নাই করব আমি। তো আমরা তাড়াতাড়ি রান্না করে ফেলি, মানে 12:30টার মধ্যে কমপ্লিট হয়ে যায়। আর যেহেতু তোমাদের দাদাভাই ডিউটি থেকে আসে তাড়াতাড়ি, তো একটার মধ্যে খাবার দিয়ে দিই। তো অনেক কিছু রান্না করবো, তা ভাবলাম লেটই হয়ে যাবে, তো সকাল সকালই স্টার্ট করলাম সবজিগুলো মানে কাটার জন্য বা বাছার জন্য। তো ডাল রান্না করবো জন্য উচ্ছে দিয়ে ডাল রান্না করবো আজকে, আর রান্না করবো সজনে ডাঁটার চচ্চড়ি। তো চলো প্রথমে সব শাক সবজি এক জায়গায় এলোমেলো করে রেখেছিলাম, সেটা একদম গুছিয়ে নেব। গুছিয়ে নেওয়ার পরে ধুয়ে নেবো একে একে। আর যেহেতু শাকটা ধুতে অনেকটা জল লাগে, কারণ শাকের মধ্যে অনেক বালি থাকে, তো তার জন্য আমি শাকটাও ধুয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর এই সাইডে উচ্ছেগুলো আলাদা জায়গায় রেখে দিলাম, সজনে ডাঁটাগুলো মানে আলাদা জায়গায় রেখে দিলাম। তো এখন শাকগুলো ধুয়ে নিচ্ছি। আর আমাদের এখানে সকালবেলায় দুধ দিয়ে যায়, তো সেই দুধটাও জ্বালিয়ে নিয়েছি। তো দুধ জ্বালানো হয়ে গেছে। আর এই সাইডটায় দেখো আমি ভাত বসিয়ে দেবো। আর পিছনে দেখো ছেলে, ও প্রত্যেক দিন আমি রান্না করি আর আমার কাছে এসে মানে দাঁড়িয়ে থেকে অনেক রকমের কথা বলে। তো যাই হোক, দেখো কান ধরে দাঁড়িয়ে আছে। আর ধনিয়া পাতা কালকে মার্কেট থেকে তোমাদের দাদাভাই কিনে নিয়ে এসছে, ধনিয়া পাতা 10 টাকা দিয়েছে আর অনেকটা কিনে নিয়ে চলে এসছে। তো যাই হোক, ধনিয়া পাতার আজকে একটু বাটা করব। আর সবজিগুলো দেখতেই পাচ্ছ সব কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই সাইডটা ভাতটাও প্রায় হওয়া হওয়া ভাব। আর এই ডালটাও বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। আর এই যে সবজিগুলো তো অনেকটাই লেট হবে, অনেক কিছুই হবে। আর এই সাইডটা ছেলে দেখো প্রত্যেক দিন এই করে, ওর দুষ্টুমি করাই হলো কাজ।
ডালটা কিন্তু রান্না করে নিয়েছি।
ডালটা হয়ে গেছে, কতটা গাঢ় করে বানিয়েছি দেখো।
এদিকটায় দেখো চচ্চড়ি করব,
আর এই সাইডটা হচ্ছে সবজি, সবজিটা হতে একটু লেটই হবে। আর শাকটা আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো, কারণ সবজিটা হতে অনেকটা লেট হবে।
আর এই যে শাকটা বানাবো এটা দিয়েছি।
তো ততক্ষণে আমি প্রেশার কুকারে সিদ্ধটা করে নেব।
এটা কিন্তু প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, কারণ আমার কাছে আর কড়াই নেই এর জন্য।
শাকটা
আর এদিকটায় যেহেতু রান্না হচ্ছে আর একটা, তো অনেকটা লেট হয়ে গেছে, এর জন্য শাকটা এর মধ্যে দিয়ে দিয়েছি।
হতে থাক ধীরে ধীরে। চচ্চড়ির মধ্যে আমি যা যা মশলা দেবো সেগুলো বেটে নেব। আদা বাটা, রসুন বাটা আর সর্ষে বাটা, তো সেগুলো আমি শিলনোড়াতেই বেটে নিচ্ছি। মিক্সিতে অত ভালো হয় না সর্ষে, এর জন্য ভাবলাম আজকে শিলনোড়াতেই করে নিই। আর এই যে মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি সজনে ডাঁটাগুলো ঢেলে দেবো। একদম শুকনো শুকনো করবো, এতটা জল জল মানে ঝোল ঝোল রাখবো না। আর সর্ষেটা কিন্তু আমি এখনও দিইনি, সর্ষেটা একটু লাস্টের দিকে দেবো, কারণ সর্ষে প্রথমে দিলে তিতো হয়ে যায়, এর জন্য লাস্টের দিকে দেবো। আর খেতেও টেস্ট হয় লাস্টের দিকে দিলে, একটা সেন্ট থাকে আলাদা সর্ষে। দেখো শাকটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এদিকটা আমার চচ্চড়ি হয়ে গেল আর সাইডে আমার শাকটাও সিদ্ধ হয়ে গেল।
সর্ষেটা বেটে রেখে দিয়েছিলাম, সেইটা আমি ছাঁকনিতে ছেঁকে নিয়েছি, তারপর সবজিতে দিয়ে দেবো। তো সবজিটা হয়ে গেলে তারপরে আমি শাকটা ভেজে নেব। শাকটা ভাজার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়েছিলাম আর রসুন কুচি দিয়েছিলাম আর কালো জিরে দিয়েছিলাম, দিয়ে শাকটা ভেজে নিলাম। আর এই যে ধনিয়া পাতা মানে একটু ভেজে নিয়েছি, ভেজে নিয়ে লঙ্কা ভাজা আর হচ্ছে তোমার রসুন ভেজে নিয়েছিলাম, কালো জিরে ভেজে নিয়েছিলাম, নিয়ে সেটাই বাটা করেছি। আর এই দিকটা কিন্তু আমার সব রকমের রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো ভাত, ডাল, শাক, সবজি আর ওই ধনিয়া পাতা বাটা। আর চলো এখন এই আচারটা পেরে নিই, কারণ তোমাদের দাদাভাই তো ভাতের সঙ্গে আচার খায়, সবজি ডালের সঙ্গে আচার খেতে খুবই টেস্টি লাগে। তো চলো তোমাদের দাদাভাই স্নান করে চলে এসেছে, সমৃদ্ধও চলে এসেছে, তো সবাই একসঙ্গে এখন খেয়ে নিই। তো তোমাদের দাদাভাইয়ের ভাতটা বেড়ে দিচ্ছি, ও লঙ্কার আচারটা খাবে, যে লঙ্কার আচার দিয়ে দিয়েছি, আর শাক ভাজা দিয়েছি, একটু ধনিয়া পাতা বাটা দিয়েছি, আর ডালটাও ওখানে রেখে দিয়েছি, চচ্চড়িটাও ওখানে রেখে দিয়েছি, সবাই তুলে তুলে নিয়ে খাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।